আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মনোনয়ন নিয়ে যে কৌশলে এগোচ্ছে জামাত ইসলাম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সমমনা দলগুলোকে নিয়ে নানামুখী তৎপরতা চালাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। একই সঙ্গে জোটের শরিক দলগুলো নির্বাচনী প্রস্তুতিতে গতি এনেছে। তবে জামাত ইসলাম একটি উচ্চাভিলাষী লক্ষ্য নিয়ে মাঠে নামছে। তাদের লক্ষ্য ন্যূনতম ১৫০টি আসনে জয়লাভ করা। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, দুই আইন পাশের উদ্যোগে সরকারের ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলছে বিএনপি। পুলিশ কমিশন ও এনজিও বিষয়ক আইন পাশের উদ্যোগে সরকারের ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেছেন। বিবৃতিতে মির্জা ফখরুল বলেছেন, বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি যে তাড়াহুড়ো করে দুটি আইন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার পাশ করতে চাচ্ছেন। এই আইনের বিষয়ে অবশ্যই জনগণকে অবহিত করতে হবে, তা না হলে আমরা এ বিষয়টি মেনে নেব না। এদিকে শিশুর মায়ের কোলে থাকার মতোই সনাতনীরা এদেশে নিরাপদে থাকবে বললেন কাজী আলাউদ্দিন। সাতক্ষীরা ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রার্থী ও সাবেক এমপি কাজী আলাউদ্দিন বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে এবং তিনি নির্বাচিত হলে এলাকার সনাতন ধর্মাবলম্বী সহ সব জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করা হবে। জানাবো, চট্টগ্রামে ছিনতাইকারী ছুরিকাঘাতে প্রাণ গেল চা বিক্রেতার। চট্টগ্রাম নগরীতে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে এক ভ্রাম্যমাণ চা বিক্রেতা নিহত হয়েছে। আজ নগরীর লালদিঘির পাড়ে জেলা পরিষদ ভবনের বিপরীতে সিএমপির কমিশনারের পুরনো কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, শূন্য হাতে আরও ৩৯ বাংলাদেশিকে ফেরত পাঠালো মার্কিন যুক্তরাষ্ট্র। এক এক করে বাংলাদেশিদের ধরে ধরে তারপর পাঠিয়ে দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে। নতুন করে আরও ৩৯ জন বাংলাদেশিদেরকে ফেরত পাঠানো হয়েছে। এর আগে ২৬ জনকে ফেরত পাঠানো হয়েছিল। নতুন করে তাদেরকে ফেরত পাঠিয়ে নানা রকম সমস্যা তারা তৈরি করছে অবস্থায় নতুন করে বাংলাদেশে বড় ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে, কারণ অনেক প্রবাসী টাকা খরচ করে বিদেশে গিয়ে তারপর খালি হাতে ফেরত আসতে হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
মনোনয়ন নিয়ে যে কৌশলে এগোচ্ছে জামাত ইসলাম। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে সমমনা দলগুলো নিয়ে নানামুখী তৎপরতা চালাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একই সঙ্গে জোটের শরিক দলগুলো নির্বাচনের প্রস্তুতিতে গতি এনেছে। তবে জামাত ইসলাম একটি উচ্চাভিলাষী লক্ষ্য নিয়ে মাঠে নামছে। তাদের লক্ষ্য ন্যূনতম ১৫০টি আসনে জয় বের করে আনা। সংশ্লিষ্ট সূত্রের দাবি, সমমনা দলগুলো নিয়ে আসন সমঝোতার আলোচনায় প্রায় চূড়ান্ত করেছে জামাত ইসলাম। এখন একটি সমন্বয় কমিটি শেষবারের মতো মাঠ পর্যায়ে জরিপ করছে। কোন দলের কাকে মনোনয়ন দিলে জয়ের সম্ভাবনা রয়েছে সেসব বিষয় নিয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। এরপর যোগ্যতা এবং জয়ের সম্ভাবনা বিচার সমমনা এবং দলগুলো থেকে প্রার্থী মনোনয়ন দেয়া হবে নিয়ে দর কষাকষি শেষ পর্যায়ে। সূত্র আরও জানায়, চলতি মাসে না হলেও আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহে এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসবে। তবে যে আসনে যার জয়ের সম্ভাবনা আছে তিনি মনোনয়ন পাবেন, তিনি যে দলেরই হন না কেন। অবশ্য জামাত এবং তাদের শরিক দলগুলোর মধ্যে কোনো প্রচলিত জোট গঠিত হয়নি, বরং এটি একটি নির্বাচনী বা আসন ভিত্তিক সমঝোতার ভিত্তিতে নির্বাচনে অংশ নেওয়ার কৌশল হিসেবে চূড়ান্ত করা হচ্ছে। কয়েকটি দলের দায়িত্বপ্রাপ্ত নেতারা কালবেলাকে জানিয়েছে, জামাতসহ ৮টি দল নিয়ে গঠিত সম্ভাব্য জোটের নির্বাচনী প্রস্তুতি দ্রুত এগুচ্ছে। জোটগুলো দলগুলোর মধ্যে আসন বন্টন ও নির্বাচনী সমঝোতা নিয়ে যখন দলগুলোর মধ্যে এগুচ্ছে, আসলে বিষয়টি খুবই ভালো অবস্থানের দিকে যাচ্ছে। মনে করা হচ্ছে আগামীতে এই দলগুলো আসলে ক্ষমতায় যাওয়ার জন্য তারা সেই যোগ্যতা রাখে। এর মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি অবস্থানে রয়েছে। দুই আইন পাশের উদ্যোগে সরকারের ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলছে বিএনপি। পুলিশ কমিশন ও এনজিও বিষয়ক আইন পাশের উদ্যোগে সরকারের ভিন্ন উদ্দেশ্য রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ এক বিবৃতিতেই মন্তব্য করেছেন তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি তাড়াহুড়ো করে দুটি আইন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পাশ করতে যাচ্ছে। একটি সংশোধিত পুলিশ কমিশন আইন, অন্যটি এনজিও সংক্রান্ত আইন। আমরা মনে করি নির্বাচনের পূর্বে এই ধরনের আইন পাশ করার পেছনে সরকারের নিজস্ব কোনো ব্যক্তিগত স্বার্থ থাকতে পারে। তাই তিনি মনে করেন আগামীতে যখন নতুন সরকার ক্ষমতা আসবে বা নতুন সরকার যখন দায়িত্ব গ্রহণ করবে তখন যেন এই ধরনের আইনগুলো পাশ করা হয়, সেক্ষেত্রে দেশের মানুষের জন্য সেটি সবথেকে ভালো হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তাছাড়া এখন যদি সরকার কোনো ধরনের এই ধরনের আইন পাশ করে সে বিষয়টি জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এই ধরনের কর্মসূচি শুরু থেকে আমরা দেখে আসছি যাতে করে দেশের অভ্যন্তরে আর নতুন কোনো সমস্যা তৈরি করতে না পারে সেজন্য সরকার ইতিমধ্যে সেভাবেই কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য তিনি সর্বক্ষেত্রে কাজ করছেন এবং তিনি দেশকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য যে কাজ করছেন সেটাতে বিএনপি বাধা দেয়নি। তবে এই ধরনের আইন সংস্কার করতে গিয়ে তারা দেশের অভ্যন্তরে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি যদি তৈরি করতে চায় বা সরকার যদি তাদের হীন কোনো স্বার্থ হাসিল করতে চায়, সে ব্যাপারে বিএনপি সরকারকে কোনোভাবেই ছাড় দেবে না বলে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শিশুর মায়ের কোলে থাকার মতোই সনাতনীরা এদেশে নিরাপদে থাকবে বললেন কাজী আলাউদ্দিন। সাতক্ষীরা ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও সাবেক এমপি কাজী আলাউদ্দিন বলেছেন, বিএনপি ক্ষমতা এলে তিনি নির্বাচিত হলে এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের কখনোই তিনি কষ্ট দেবেন না, বরং সব সময় তিনি সনাতনী ধর্মাবলম্বীদের পাশে থাকবেন। তিনি বিগত সময় যেভাবে সনাতনীদের পাশে থেকেছেন, তিনি সবসময় সনাতনীদের জন্য কাজ করেছেন, তবে এখন আর সেই বিষয়গুলো তিনি আগের মতো চোখে পড়ার মতো কোনো কাজই তিনি করতে পারেননি। তবে আগামী সংসদ নির্বাচনে তিনি নির্বাচিত হলে সনাতনীদের জন্য তিনি সর্বাত্মক সুরক্ষিত রাখার চেষ্টা করবেন এবং তিনি মনে করেন নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য তার এই উদ্যোগটি হবে অনেক ভালো একটি উদ্যোগ। এই উদ্যোগের মাধ্যমে যারা সনাতনী ধর্মাবলম্বীর লোকজন রয়েছেন তাদেরকে কোনোভাবেই চিন্তা ভাবনা না করার জন্য তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন। তিনি মনে করেন বাংলাদেশটা আমাদের সবার, সুতরাং আমাদেরকে এ ব্যাপারে উদ্যোগ নিতে হবে। এই সনাতনী ধর্মাবলম্বীরা আমাদের ভাই বোন, তাদের পাশে থাকতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে সবার জন্য সুরক্ষিত একটি সমাজ বিনির্মাণ করা হবে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেন, আমরা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যেই কর্মসূচি দরকার সেটি চলমান রেখেছি এবং এটি করতে চাই, নতুন করে দেশটাকে সুন্দরভাবে সাজাতে চাই। চট্টগ্রামে ছিনতাইকারীর ছুরিকাঘাতে প্রাণ গেল চা বিক্রেতার। চট্টগ্রাম নগরীতে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে এক চা বিক্রেতা গুরুতর আহত হয়েছে। আহত চা বিক্রেতাকে হাসপাতালে ভর্তির পর কর্মকর্তারা জানিয়েছে তিনি মারা গেছেন। দেশের বিভিন্ন স্থানে ছিনতাইকারীরা নানাভাবে সাধারণ মানুষকে টার্গেট করে তারপর হত্যা করছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন দেশে ভবিষ্যতে আর কখনো না ঘটে সে ব্যাপারে সবাইকে আরও দায়িত্বশীল আচরণ করতে হবে। তা না হলে দেশের অভ্যন্তরে নতুন নতুন সংকট তৈরি হবে। দেশের অভ্যন্তরে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরই নানাভাবে নানা সমস্যা শুরু হয়েছে। সব সমস্যাগুলো মোকাবেলা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কাজ করছেন এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করছেন। এ বিষয়ে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম বলেছেন, রাত ২:৩০টার দিকে সাইকেলে ফিরিঙ্গি বাজারে আসার বাসার দিকে যাচ্ছিলেন ইসমাইল। ওই সময় তিন ছিনতাইকারী তার পথরোধ করে এক পর্যায়ে তাকে ছুরিকাঘাত করা হয়। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না বলে জানিয়েছেন পুলিশের কর্মকর্তারা। তারা আরও জানিয়েছেন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন দেশে আর না ঘটে সে ব্যাপারে আরও সবাইকে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর এই ধরনের সমস্যা সৃষ্টি না হয়।